আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে ইংরেজি পরীক্ষা। তেমনভাবে পরীক্ষা ভালো হয়নি এমনটাই বলছেন ছাত্রছাত্রীরা। উল্লেখ্য, এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই বছর আঠারো হাজার পাঁচশো জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, যার মধ্যে ছাত্রী এগারো হাজার আর ছাত্র সাত হাজার পাঁচশো জন। পঁচাত্তরটি ভেন্যু থাকছে, মেন ভেন্যু সতেরোটি, এগারোটি স্পর্শকাতর ভেন্যু থাকছে। পরীক্ষা চলবে তিন ঘন্টা পনেরো মিনিট। শুরু হয় নটা পঁয়তাল্লিশ মিনিটে, শেষ হয় একটায়। তিন ঘন্টা পনেরো মিনিট চলে পরীক্ষা। পরীক্ষা শেষে ছাত্রছাত্রীদের প্রতিক্রিয়া শোনা গেল।
বললাম কি, আজকে তো তোমাদের ইংরাজি পরীক্ষা ছিল, কেমন হলো? কেমন ভালো বলতে মানে কেমন প্রশ্নপত্র?
ভালো ভালো হয়েছে।
কত উত্তর দি- দিতে পেরেছে?
দিয়েছি এমসিকিউ, এসএকিউ, তারপরে রিপোর্ট আসছে, রিপোর্ট দিয়েছি।
কমনের মধ্যে পড়েছে?
হ্যাঁ, কমনের মধ্যে এসেছে।
যেমন মাধ্যমিকে দেখা গেছে কিছু কিছু আনকমন, তো এবার আহ, তোমাদের কি পড়ার মধ্যে এসেছে?
হ্যাঁ, এবার থেকে এবার কমন বেশি এসেছে মাধ্যমিকের থেকে। আচ্ছা, আসি।